হ্যালো, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। সামনেই ঈদ চলে এসেছে। ঈদের আগে আমার বেশ কয়েকবার শপিংয়ে যাওয়া হয়, শপিং করতে, ঘোরাঘুরি করতে, এর ওর কেনাকাটা করতে। এবারও তার ব্যতিক্রম হয়নি, কিন্তু আমি কোনোদিনও ভিডিও প্রপারলি করতে পারি নাই, না স্টার্টিং আছে না ফিনিশিং আছে। তাই ভাবলাম সবগুলো ভিডিও একসাথে সবার সাথে শেয়ার করে ফেলি। প্রথম দিন গিয়েছিলাম ভাবির সাথে মিরপুর দশ এফ স্কোয়ার ফার্স্টে গিয়েছিলাম। এখানে বেশ কয়েকটা শোরুম আছে, মোটামুটি ভালোই। আমরা প্রায়ই এখান থেকে শপিং করি। তো যে আমরা প্রথমে সিওআইসিতে গিয়েছিলাম। সিওআইসির পাশে আরেকটা শোরুম আছে, সেটাতেও গিয়েছিলাম। এখানকার শাড়ির কালেকশনগুলো খুব সুন্দর ছিল। ছবিতে না ভিডিওতে না যতটা বোঝা যাচ্ছে, বাস্তবে শাড়িগুলো আরও বেশি সুন্দর। Price range around three thousand এরকমই, এর ভিতরেই, আমি এর উপরে দেখি নাই। শোরুমটা নতুন হওয়াতে সব মানে মোটামুটি ছিল, আহামরি অনেক বেশি শপও ছিল না কাপড়ের, আবার খুব কমও ছিল না। অনেক কসমেটিক্সের দোকান ছিল, জুতার দোকান ছিল, এক একটা ফ্লোর এক এক রকম করে অর্গানাইজ করা। তো এখানে আমরা আরও কিছু ড্রেস দেখছিলাম। আর ঈদের ফার্স্ট শপিংয়ে তো আমরা ওরকম কেনার প্ল্যান করে যাইনি, আমরা গিয়েছিলাম টুকিটাকি কেনাকাটা করব। আমরা জাস্ট দেখছিলাম যে কোনটা ভালো লাগে নাকি, খুব ভালো লাগলে কোনোটা নিয়ে ফেলবো। এখানে স্টাইল মার্টের শোরুম খুলেছে, যেটা অনলাইনে খুবই ফেমাস মোটামুটি। আমি এখান থেকে এবার ড্রেস কিনেছি। এখানে এই কাফতানটা দেখছিলাম, এটা হচ্ছে সানবিস বাই তনিতে। এই কাফতানটা আমার খুবই ভালো লেগেছিল, বাট তখন নেওয়া হয়নি, আর আমার এরপর আর যাওয়া হয়নি। নাহলে এই কাফতানটা আমি মাস্ট নিতাম। কাফতানটা খুবই সুন্দর ছিল বাস্তবে। দেন নেক্সট আরেকদিন আমি আর আমার হাজব্যান্ড চলে গিয়েছিলাম শপিংয়ে। এখানে বাবুদের পাঞ্জাবি দেখছিলাম। এটা খুব সম্ভবত চন্দ্রবিন্দু না এই জাতীয় কোনো একটা দোকান ছিল। এদের তো এই টাইপের অনেক দোকান। এটা মিরপুর একে। এখানে বাচ্চাদের কালেকশন খুবই সুন্দর ছিল, পুরো শপটা ভরাই বাচ্চাদের কালেকশন। আমি যদিও ভিডিও করতে পারি নাই, তারা ভিডিও অ্যালাউড করছিল না। দেন আমরা চলে গিয়েছিলাম বাটাতে আমার হাজব্যান্ডের জন্য জুতা কিনতে। আমার এবার জুতা কেনার কোনো প্ল্যান ছিল না, ইভেন আমি কিনিও নাই। আমার এবার মাথায় সেট ছিল যে আমার যা আছে আমি সেগুলো আগে পরে নষ্ট করব, দেন আমি কিনবো। প্রতিবার নতুন জুতা কিনি, দেন আর পুরানটা পরা হয় না। এবার আমি পুরো ফোকাসড যে আমার যা আছে আমি সেটা আগে ইউজ করব, দেন আমি নতুন কিছু কিনবো। এখানে বাটা থেকে দেন আমরা অ্যাপেক্সে চলে আসি। অ্যাপেক্সে আম্মুদের টাইপের জুতার কালেকশন অনেক ভালো ছিল এবার, আমার খুব ভালো লেগেছে। ছেলেদের কালেকশনও ভালো ছিল, মেয়েদের কালেকশন এভারেজ, আমার সবসময় আমি এরকমই দেখি, নতুন কিছু ছিল না। দেন আমরা জুতা টুতা কিনে আমরা চলে আসলাম ইফতারি করতে। পাশেই একটা তেহারি ঘর ছিল, আমরা ওখানে ইফতারটা করে ফেলি তাড়াতাড়ি করে। দেন চলে যাই লারিভে। আমি প্রতি বছর ঈদে লারিভে একবার যাই যাই। আমি ম্যাক্সিমামটা আমি লারিভ থেকে আমার ড্রেস কেনা পড়ে, বাট এবার আমি একদম টার্গেট নিয়ে রেখেছিলাম যে আমি লারিভ থেকে কোনো কিছু কিনবো না। আমি কিনি নিয়ে আমি সাকসেস হয়েছি আমার টার্গেটে। দেন পাশে একটা কফি শপ ছিল, আমার মনে হচ্ছিল আমি চা বা কফি না খেলে ওই টাইমে মনে হয় মারা যাব। দেন আমি বসে কফি খেলাম, কিছুক্ষণ রেস্ট নিলাম, তারপর চলে গেলাম সেলরে। সেলরে এত ভিড় ছিল যে আমি একদমই ভিডিও করতে পারিনি। ওখান থেকে দেন চলে গিয়েছিলাম মিরপুর দশে। ওখানে ঘোরাঘুরি করে ওদিন বাসায় চলে আসছিলাম। আমার আর ওই দিন একদমই ভিডিও করা হয়নি, এত ভিড় ছিল সন্ধ্যার পরে, ইফতারির পরে প্রচণ্ড ভিড় ছিল।
মানে একদম হাঁটা চলাই মানে উপায় ছিল না। দেন এরপর আরেকদিন বের হয়েছিলাম আমি, আমার হাজব্যান্ড, আমার ছেলে আর আমার যা, আমরা চারজন বের হয়েছিলাম একটু টুকিটাকি কেনাকাটা করতে বাসার। ওখানে ফার্স্টে আমরা বের হয়ে আমি আমার হাজব্যান্ডকে বলতেছিলাম আমাকে আগে এক কাপ চা খাও। তারপর চা খেয়ে চলে গিয়েছিলাম মিরপুর এগারোতে নান্নু মার্কেট মেবি। ওখানে যে আমার হাজব্যান্ড প্যান্ট দেখছিল। আমি একদমই বোরিং ফিল করি ছেলেদের শপিংয়ে। ভাই আমার জামাই একটা জিনিস কিনতে একশো ঘন্টা লাগায়, ও এত চুজি, দশটা দেখে একটা কিনে। আমার আবার আমি যে দোকানেই ঢুকি আমার সব পছন্দ হয়ে যায়। আমাকে যদি বলে এইটা নাও, আমি এটাও নিতে রাজি, ওইটা নিতে বলে ওইটাও নিতে রাজি, আমার সব ভাল লাগে দোকানে। এইটা আমার সুবিধা, আবার একটা বড় অসুবিধা, আমার সব পছন্দ হয় বলে আমি ঠিক মানে কোনটা যে নিব এটা আমি মানে কনফিডেন্টলি চুজ করতে পারি না, আমার সাপোর্ট লাগে। মানে আমার পাশে একজন থেকে যদি বলে যে হ্যাঁ এটা ভালোই লাগতেছে, এটা নিতে পারো, তখন আমি কনফিডেন্স ফিল করি। এর আগ পর্যন্ত আমার একদমই কনফিডেন্ট ফিল হয় না। আমার মনে হয় এটা কি নিবো নাকি নিবো না, নিবো নাকি নিবো না, মানে আমার সবই পছন্দ হয়, আমি কোনটা নিবো আমি তো এটা ঠিক করতে পারি না। এখানে আমার ছেলের সাথে আমি মজা করছিলাম, ও আমার কোলে ওঠার ট্রাই করছিল, বাট আমি পরে নিয়ে নি দেখে ফ্লোরেই বসে পড়ছে, একদম বেঙ্গলি চাইল্ড। কথায় কথায় একটা আ করে চিৎকার দিয়ে ফ্লোরে শুয়ে পড়ে। তারপর ওখান থেকে ঘোরাঘুরি করে চলে যায় আড়ংয়ে। আড়ংয়ে আমাদের অনেক টাইম যায়, এত ভিড় ছিল আড়ংয়ে কিছু ঠিক মতো দেখতেই পাচ্ছিলাম না। আর বাচ্চাদের জিনিসপত্র কিনতে গেলে এমনিতেও অনেক টাইম লাগে, অনেক চিন্তা ভাবনা করা লাগে, আবার আর এত ভিড়ের জন্য আরও বেশি দেরি হয়েছে আমাদের। ওখানেই প্রায় রাত দশটা বেজে গিয়েছে। দেন আর আমরা ওখান থেকে লেট করিনি, চলে আসি বাটাতে, পাশেই বাটা ছিল, এটা মিরপুর বারোতে। ওখানে আমার যা আবার জুতা কেনে বাটা থেকে। দেন আর আমরা কোথাওই ঘোরাফেরা করিনি, ওখান থেকে ডিরেক্ট রিক্সা নিয়ে আমরা চলে আসি ইসিবি চত্বর। এসে ফুচকা খাই। আমাদের অনেক দিন পরে রোজার মধ্যে ফুচকা খাওয়া হয়েছে ওই দিন, অনেকদিন ধরে খাওয়া হচ্ছিল না। ফুচকা খেয়ে আমরা ওই দিনের মতো বাসায় চলে আসি। কয়েকদিনের জমানো ভিডিওগুলো আজকে অবশেষে এডিট করে আপলোড দিতে পেরে আমার এত ভালো লাগছে, আমি অনেক রিলিফ ফিল করছি। ফোনে লোড হয়ে যায়, বাট আলসেমির জন্য দেখা যায় ভিডিও এডিটও করা হয় না, আপলোডও করা হয় না। যাই হোক, আজকের মতো আল্লাহ হাফেজ।